Hello everyone, welcome to G K Express. G K Express YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো দেখো, আজকে আমি এই ভিডিওটিতে তোমাদের সাথে আলোচনা করব পশ্চিমবঙ্গের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলি সকল আপকামিং কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আজকে প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্য সৃষ্টি হয় কত সালে? তোমরা যদি উত্তরটা আগে থেকে জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিমবঙ্গ রাজ্যটি সৃষ্টি হয়েছে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের মোট আয়তন কত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফল কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি আম। আম হলো পশ্চিমবঙ্গের রাজ্য ফল। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে কোন সাগর অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বঙ্গোপসাগর। পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে বঙ্গোপসাগর অবস্থিত। নেক্সট প্রশ্ন, দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতে মোট জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের স্থান কত? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি চতুর্থ। নেক্সট প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আয়তনের দিক দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি দক্ষিণ চব্বিশ পরগনা। নেক্সট প্রশ্ন, জনঘনত্বের দিক দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম কি? এই প্রশ্নটা বহু পরীক্ষায় এসেছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ উত্তর চব্বিশ পরগনা। জনঘনত্বের দিক দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা হলো উত্তর চব্বিশ পরগনা। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? তোমরা চটপট কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ছাতিম। ছাতিম হলো পশ্চিমবঙ্গের রাজ্য গাছ। এ দেখো, এটা হচ্ছে ছাতিম গাছ। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কলকাতা। পশ্চিমবঙ্গ রাজধানী হলো কলকাতা। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান ভাষার নাম কি?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি বাংলা। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ মেছো বিড়াল। মেছো বিড়াল হলো পশ্চিমবঙ্গের রাজ্য পশু। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি শ্বেতকণ্ঠ মাছরাঙা। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি শিউলি। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য নৃত্যের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি গৌড়ীয় নৃত্য। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটাকে স্টার মার্ক করে রাখো। সঠিক উত্তর হয়ে যাবে option A doctor Prafulla Chandra Ghosh. Doctor Prafulla Chandra Ghosh হলেন পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব নাম কি ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বঙ্গদেশ। পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব নাম ছিল বঙ্গদেশ। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে option B Victoria Memorial. Next প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে option C high court. Next প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি শহীদ মিনার। নেক্সট প্রশ্ন, কলকাতা হাইকোর্ট কবে স্থাপিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ আঠারোশো বাষট্টি সালে। আঠারোশো বাষট্টি সালে কলকাতা হাইকোর্ট স্থাপিত হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি চক্রবর্তী রাজা গোপালাচারী। চক্রবর্তী রাজা গোপালাচারী ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি মমতা ব্যানার্জি। নেক্সট প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? এটাকে স্টার মার্ক করে রাখো।
সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ পদ্মজা নাইডু। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন পদ্মজা নাইডু। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি দিন কে মুখ্যমন্ত্রী ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি জ্যোতি বসু। পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি দিন মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। এই ক্লাসের প্রত্যেকটা প্রশ্ন একদম বাছাই করা এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম নোবেল পান? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অস্কার পান? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি সত্যজিৎ রায়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম ভারতরত্ন পুরস্কার পান? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ বিধানচন্দ্র রায়। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কিসের জন্য নোবেল পুরস্কার পান? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি গীতাঞ্জলি। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অর্থনীতিতে নোবেল পান? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি অমর্ত্য সেন। পশ্চিমবঙ্গ থেকে অমর্ত্য সেন প্রথম অর্থনীতিতে নোবেল পান। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি দুশো পঁচানব্বইটি। পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা হল দুশো পঁচানব্বইটি। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গে লোকসভার আসন সংখ্যা কত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ বিয়াল্লিশটি। পশ্চিমবঙ্গে লোকসভার আসন সংখ্যা হল বিয়াল্লিশটি। নেক্সট প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি গঙ্গা। নেক্সট প্রশ্ন, উত্তরবঙ্গের প্রধান নদী কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি তিস্তা। এই দেখো, এটা হচ্ছে তিস্তা নদী। নেক্সট প্রশ্ন এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা বহু পরীক্ষায় বহুবার এসেছে। তো দেখো, পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয় কোন নদীকে? তোমরা চটপট কমেন্ট করে উত্তর দাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি দামোদর। দামোদর নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়।
নেক্সট প্রশ্ন, কোন নদীতে উজান স্রোত দেখতে পাওয়া যায়? খুব সুন্দর একটা প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সপ্তমুখী। সপ্তমুখী নদীতে উজান স্রোত দেখতে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গে কবে প্রথম রেল চালু হয়? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাকে স্টার মার্ক করে রাখো। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি আঠারোশো চুয়ান্ন সালে। আঠারোশো চুয়ান্ন সালে পশ্চিমবঙ্গে প্রথম রেল চালু হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি হাওড়া। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন হল হাওড়া। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি খড়গপুর। খড়গপুর হল পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ঘুম। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি শিয়ালদাহ। শিয়ালদাহ হল পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম চিড়িয়াখানা কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি আলিপুর। পশ্চিমবঙ্গের বৃহত্তম চিড়িয়াখানা কলকাতার আলিপুরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি কলকাতা। পশ্চিমবঙ্গের বৃহত্তম জাদুঘর কলকাতাতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাদ্য শস্য কী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ধান। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয় কোন জেলাকে? তোমরা চটপট কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ পূর্ব বর্ধমান। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলাকে ধানের গোলা বলা হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোন ধানের চাষ বেশি হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি আমন। পশ্চিমবঙ্গে আমন ধানের চাষ বেশি হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় তামাক চাষ হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি কোচবিহার। পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায় তামাক চাষ হয়।
নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের মধ্যে চা উৎপাদনে প্রথম জেলা কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ দার্জিলিং। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের খনিজ সম্পদ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি কয়লা। পশ্চিমবঙ্গের খনিজ সম্পদ হলো কয়লা। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক বিমানবন্দর কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নেতাজি সুভাষচন্দ্র বসু বিমানবন্দর। নেতাজি সুভাষচন্দ্র বসু বিমানবন্দর হলো পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক বিমানবন্দর। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন স্থানটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি সুন্দরবন। পশ্চিমবঙ্গের সুন্দরবন ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে পরিচিত। তো আজকে ক্লাস এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। তোমরা সবাই ভালো থেকো। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো।